আমরা দুনিয়ার কোন মানুষের আনুগত্য করব না, একজনের আনুগত্য করব। সে আল্লাহ বলছেন, তাহলে শয়তানের রাস্তা মানা যাবে না। শয়তানের রাস্তা কাকে বলে? এশার নামাজ দিয়ে নামাজের আজান দিয়েছেন, অনেকে আছেন নামাজ পড়ে না, এরকম মুসল্লি আছে না নাই? আল্লাহ বলছেন যারা মসজিদে যায় নাই, যদি আল্লাহ প্রশ্ন করে কিয়ামতের ময়দানে কেন মসজিদে যাইস না, কয় আল্লাহ ভালো লাগে নাই। কিয়ামতের ময়দানে যদি বলি তুই জান্নাতে যা, ওই না বেনামাজি মানুষ বলবে আল্লাহ নিয়ামত ভরা জান্নাত দাও। আর আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলছেন, যার কর্ম খারাপ হয়ে যায় ওর কর্মের জন্য কিয়ামতের ময়দানে ফয়সালা হয়ে যাবে, ঠিকই না? যার কর্ম নামাজ নেই, যার কর্ম ভালো কাজের ভিতর শামিল নেই, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে হাই হাই কোম্পানি ম্যানেজার, ঠিকই না? একটা মানুষ যদি গাছ লাগায় তার আশা থাকে যে আমি ফল খাবো, ঠিকই না? যেমন আজকে দিনই প্রতিষ্ঠান দিয়েছেন, তার একটা আশা থাকে এই দিনই প্রতিষ্ঠান দিয়ে কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি মানে আল্লাহর কাছে রহমের জন্য, দয়ার জন্য ওই জান্নাতের ভিতরে যাওয়ার একটা উসিলা আমি পেয়ে যাব, ঠিক কি না? আর যারা দুনিয়াতে গাছ লাগায় না, ভালো কাজের ভিতরে শামিল থাকে না, এর মতো মানুষ হতভাগা পৃথিবীর জমিনের একজনও নাই। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াতে কি বলছেন? وعباد الرحمن الذين يمشون على الأرض। আল্লাহ বলছেন ওয়াইবাদুর রহমান আল্লাযীনা, আল্লাহ বলছেন ও দয়াময় আমার বান্দা, তোমারে আমি বানিয়েছি, রহমতের বান্দা বানিয়েছি, তোমরা জমিনের ভিতরে এমন ভাবে হাঁটা চলা করবা, ওই হাঁটা চলা দেখে যেন মানুষগুলো আল্লাহরে খুশি মনে ডাকতে থাকে। আল্লাহ বলছেন ওয়াইবাদুর রহমান। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কার ঘোষণা? জোরে বলেন।
আল্লাহ।
আল্লাহ বলছেন রহমতের বান্দারা, তোমরা পৃথিবীতে এমন ভাবে চলবা। আচ্ছা আপনারা বলেন, জেনারেল এবং মাদ্রাসা যে ছাত্রগুলো আছে, আমি প্রায় সময় বলি, এটা মাদ্রাসা ছাত্র যদি নষ্ট হয়ে যায়, এটা পায়খানা বাথরুমের চাইতেও বেশি নষ্ট হয়ে যায়, ঠিক কিনা কথা বলেন? আর একটা জেনারেলের ছাত্র যদি ভালো হয়ে যায়, এ এমন পর্যায়ে চলে যায় মাদ্রাসা পড়ুয়া ছাত্র চাইতে ভালো হয়ে যায়। নমুনা আছে না নাই? বাস্তব বলছি আমি। কয়েকদিন আগে মিরপুরে আমার পরীক্ষা ছিল, একজন মহিলা এসে বলছে, বাবা এই ট্রেনের ভিতরে আমার ব্যাগে টাকা ছিল, সবগুলো নিয়ে নিয়ে চলে গিয়েছে। তো উনি বলছে, বাবা কিছু টাকা দিব না? কয় আমি বললাম খালামণি আমার কাছে কিছু টাকা আছে, তা আপনি যা পারেন সাধ্য অনুযায়ী আমার জন্য, জানি না আপনি রাগ করবেন কিনা, আমি সাধ্য অনুযায়ী আপনাকে দিলাম। তো জেনারেলের চারজন ছাত্র এসে বলছেন, ভাই আপনি যখন দিয়ে শুরু করছেন এবার আমি আদায় করব। শেষ পর্যায়ে উনি দেড় হাজার টাকা আদায় করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি চিন্তা করলাম আমি টুপিওয়ালা যা পারলাম না, জেনারেল ছাত্র তাই করলো। যেটা ভালো সেটা বলতেই হবে, যেটা খারাপ সেটা আপনাকে প্রকাশ করার দরকার নাই, ভেতরে রাখবেন, ওকে দাওয়াত দিবেন, এটা তুমি খারাপ করছো, ঠিকই না?
কেমন ইবাদত করেন, কেমন কাজ করি আমরা, মানুষকে ভালো বুদ্ধি দিতে জানি না। সে কথা আল্লাহ বলছেন ইবাদুর রহমানিল্লাযীনা, আল্লাহ বলছেন এ রহমতের বান্দারা, নম্র ভদ্রভাবে তোমরা চলো। এখন আমরা নম্র ভদ্রভাবে চলি না। এখন চিন্তা করে দেখেন, একটা মানুষ যুবক যখন আঠারো থেকে বিশ বছর হয়, সিনিয়র মানে না, এরকম যুবক আছে না নাই? অভদ্র হয়ে গিয়েছেন।
ভাইয়া ও অসুস্থ হবে, বাড়ি যেতে বলে যেখানে থাকে।
কে?
ও মা অসুস্থ বলে।
হবি চাচা। আচ্ছা, এখানে মাইকের আওয়াজ যতদূর যায়, হবি চাচা, হবি নামের কেউ যদি থাকে, ওনার আম্মা অসুস্থ, এখনই তাকে বাসায় যেতে বলা হয়েছে। আপনি নিজ গুণে আল্লাহ সন্তুষ্টের জন্য মায়ের কাছে চলে যান। ব্যবসায়িক হবি চাচা, আপনারা জানেন যতদূর আওয়াজ যাচ্ছে, ব্যবসায়িক হবি চাচা, ওনাকে বিশেষভাবে বলা হচ্ছে আপনি আপনার মায়ের কাছে চলে যান, আপনার আম্মা, আপনার মা অসুস্থ। একটু মহব্বতের দর্শক বলি, আল্লাহুম্মা, মহব্বতের সাথে আওয়াজ দেন। ওয়া আলা আলিহি। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলো মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। অনড় অটল পাহাড় সম, অনড় অটল পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আল্লাহুম্মা সাল্লি, মহব্বতের সাথে আওয়াজ দেন।
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ।
আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সম্মানিত প্রিয় ভাইয়েরা, বাবারা, সময় খুবই অল্প, তো কয়েকটা মিনিট কথা বলে ইনশাআল্লাহ। মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ বলছেন দুনিয়াতে কল্যাণ চাও, কি চাও?
কল্যাণ
কথা বলেন। এই যে আমরা মাহফিলে আসছি কি পাওয়ার জন্য? কল্যাণ পাওয়ার জন্য, ঠিক কি না?
ঠিক
আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আল্লাহ কি বলছেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়াতে হাসানা চাও। আমরা অনেকে আছি দুনিয়াতে হাসানা কেমনি চাই জানেন? আল্লাহ পাশের বাড়ি একতলা বানাইছে, আমারে দুইতলা দাও, আছে না নেই?
আছে,
আল্লাহ সামনের বাড়ি বানাইছে দুইতলা, আমারে তিনতলা দাও, আছে না নেই?
আছে,
এটার নাম হাসানা না। হাসানা চিন্তা করবেন, কেউ প্রতিযোগিতা করে না। উনার ছেলেরা হাফেজ বানাইছে, উনার ছেলে আলেম বানাইছে, ওনার মাইয়ারে মাদ্রাসা দিছে, মহিলা মাদ্রাসায়, এই প্রতিযোগিতা করে না। যত প্রতিযোগিতা করে সম্পদের আছে না নাই?
আছে,
এটা কল্যাণে হাসানা না, দুনিয়াতে এটা হাসানা বলে না। যারা সম্পদের প্রতিযোগিতা করতে চায়, আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, ঠিক কি না?
ঠিক।
বিশ্বনবীর নাতি হাসান হোসেন বলছেন, হাসান হোসেন বলছেন, না না, আপনি অর্থ জানেন নয়, তামাম বিশ্বের জন্য, পৃথিবীর জমিনের জন্য আল্লাহ আপনাকে রহমত হিসেবে, বিশ্বনবী, শ্রেষ্ঠ নবী হিসেবে পাঠিয়েছেন। আপনি দোয়া করলেই তো সবকিছু আল্লাহ স্বর্ণ বানিয়ে দিতে পারেন, ঠিকই না?
ঠিক
আছে না নাই?
আছে,
আল্লাহ রাসূল বলছেন না, শেষ জামানায় আমার এক শ্রেণীর উম্মত হবে সম্পদের জন্য আল্লাহর কাছে শুধু দোয়া করবে। আছে না নেই?
আছে।
এখনই মানুষ দোয়া করে, কয় আল্লাহ সম্পদ দাও, নামাজের দিকে ঠিক নাই, ভালো কাজের দিকে ঠিক নাই, শুধু সম্পদ দিয়ে যাও। একটা মানুষের জন্য সম্পদ দিলে কখন ভালো হবে পৃথিবীর কেউ জানে না, জানে কি?
আল্লাহ
কথা বলেন। আমার জন্য এখন মনে করেন কোটি টাকার সম্পদ দিলে আমি ভালো হব না খারাপ হব কে জানে? এই জন্য আল্লাহ বলছেন সম্পদের জন্য নয়, পৃথিবীর জমিনের ভিতরে কল্যাণ চাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সম্পদের জন্য নয়, দুনিয়ার কল্যাণের জন্য চাবা। দুনিয়ার কল্যাণের জন্য যারা দোয়া করবে তাদের দোয়াগুলো কবুল করবেন কে?
আল্লাহ
হাসানা চাও। তারপরে আল্লাহ শিখিয়ে দিলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছেন আখিরাতের জন্য হাসানা চাও। কিয়ামতের ময়দানে বিনা হিসেবে যাকে আল্লাহ মাফ করে দিবেন সেই সফল হয়ে যাবেন, আর যে মাফ পাবে না সে ব্যক্তি সফল হবে না। এই জন্য আমরা মোনাজাতে কার কাছে চাই কথা বলেন?
আল্লাহ
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছেন তিনটা জিনিস চাইবা, তিনটা জিনিসের উসিলায় তোমাকে মাফ করে দিতে পারি। আমরা বললাম আল্লাহ কোনটা চাইতে হবে? আল্লাহ বলছেন দুনিয়ার জমিনে সৎ কাজের জন্য আহ্বান করবা, নিজে মানবার একজনকে বলবা। আমরা বললাম আল্লাহ এটা মানলে কি তুমি খুশি হয়ে যাবা? আল্লাহ বলছেন আমারে যদি এক পার্সেন্ট খুশি করো, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোরে হান্ড্রেড পার্সেন্ট খুশি করে দিবেন কে?
আল্লাহ।
দুনিয়াতে আল্লাহকে একবার ডাকেন, আল্লাহ শত শতবার আপনাকে এটা আল্লাহ ডাকবেন। কেমনি ডাকবেন? কাজ করবেন, আল্লাহ রহম করে দিবেন। একটা কাজ করলেন, আল্লাহকে ডাকলেন, আল্লাহ দয়া করবেন। যদি আল্লাহকে না ডেকে যদি কোনো কাজ করেন সেই কাজে বরকত পাবেন না, ঠিকই না?
ঠিক
আচ্ছা আপনারা বলেন, এই যে আমরা মাহফিলে আসছি, এই কাজের ভিতরে বরকত আছে না নাই?
আছে,
আল্লাহ বলছেন বরকতময় হয়ে যাবে। যারা আমি আল্লাহকে না ডেকে কোনো কাজ করলো সেই কাজ হলো অশুভ হয়ে যায়। যারা আমাকে ডাকে, আমি আল্লাহকে স্মরণ করে ডাকতে থাকে, ওই কাজকে আমি সফলতা অর্জন করে এই বান্দাকে সামনের দিকে নিয়ে যাই, ঠিকই না?
ঠিক।
এজন্য আমাকে আপনাকে ভালো কাজের জন্য মানুষকে আহ্বান করতে হবে, মানুষকে ডাকতে হবে। আল্লাহ তো বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যার ইবাদত করবা সেই আল্লাহর কাছে তোমরা সাহায্য চাবা। কে বলছেন?
এই সূরা ফাতিহার ভিতরে দেখবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ বলছেন ইবাদত যার, সাহায্য তার কাছে চাবা। এখন আমরা ইবাদত করার জন্য মাদ্রাসার ছাত্র ছাত্রীর জন্য, মাদ্রাসার শিক্ষকের জন্য, মাদ্রাসার দিনী ভাই বোনদের জন্য, মাদ্রাসা আশপাশে এলাকাবাসীর জন্য যদি আমরা দিনী কাজ করি, তাহলে এই কাজের ভিতরে কল্যাণ আছে না নাই? এই জন্য সম্মানিত সুধী ভাইয়েরা, বাবারা, আপনারা যারা এখানে আসছেন অন্তত একটা জিনিস চিন্তা করবেন, যে এলাকায় দিনী প্রতিষ্ঠান হয়েছেন, যে এলাকায় কোরআনের মাদ্রাসা হয়েছেন, এই এলাকা, এই সমাজ কখনো সাধারণ সমাজ হতে পারে না, ঠিক কিনা?
ঠিক।
এই সমাজের অনেক দাম, এই জায়গার এই মাটির অনেক দাম। এক জায়গায় যদি গানের প্যান্ডেল হয় আর এক জায়গায় যদি কোরআনের গান গায়, আচ্ছা আপনারা বলেন কোন জায়গাটা দামি বলেন তো?
কোরআনের জায়গা।
কোনারে কোরআনের জায়গা দাম না? সে আল্লাহ বলছেন হাসানা যদি পাইতে চাও আমি আল্লাহর কাছে চাও। আমি আল্লাহর কাছে যারা চাই না দুনিয়ার জমিনের ভিতরে, এরা কখনো কল্যাণ পায় না। বিশ্বনবী বলেন আল্লাহ আমার উম্মতের জন্য চিন্তা হয় আমি কি করব। আল্লাহ বলছেন আপনার উম্মতেরা, তোমার উম্মতেরা যদি একবার আমি আল্লাহ খেটাক দেন, তার অতীতের গুনাহগুলো মাফ করে দেবে। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদেরকে মাফ চাইতে হবে আল্লাহর কাছে, অতীতে যা করছি তওবা করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত আমার কাছে করবি, সাহায্য আমার কাছে চাবি, ঠিকই না? আমরা বললাম আল্লাহ ইবাদত কাকে বলে? আল্লাহ বলছেন ইবাদত শুধু নামাজ নয়, নামাজ যারা আদায় করে অনেকে আছে দানের হাতটা পারে না, দান করতে যায় কৃপণি করে, আছে না নেই? যারা নামাজগুলো আদায় করবে এদের ভিতরে দানের হাতটাও বড় থাকবে। বিশ্বনবী বলেন যারা দান করতে খুশি হয়ে যায়, আরশের মালিক তার সম্পদের ভিতরে সম্পদগুলো বরকতময় করে দেন। আল্লাহ রাস্তায় একটা দিবেন, আল্লাহ আপনারা দশটা দিয়ে বুঝিয়ে দিবেন। আচ্ছা আপনারা বলেন তো দয়া কাকে বলে, রহম কাকে বলে? যেমন অনেকে আছে না, এসএসসি বলেন, এএসসি বলেন, আলেম বলেন, ফাজেল বলেন, কামেল বলেন, অনেকে দোয়া চায়, কই পাশের বাড়ি খালার সাথে দোয়া নেই, পাশের বাড়ি চাচির সাথে দোয়া নেই, আমার জন্য দোয়া করবেন, আমি পরীক্ষা দিতে যাই। আচ্ছা বলেন, এই বরকতময় দোয়ার উসিলায় অনেকে ভালো রেজাল্ট করে, আছে না নেই? অনেকে চিন্তা করে আমার জন্য আমার আম্মাই দোয়া করছে, অনেকে চিন্তা করে আমার জন্য আমার আব্বাই দোয়া করছে, অনেকে চিন্তা করে যে পাশের বাড়ির চাচি আমার জন্য দোয়া করছেন। তাহলে আপনাকে ওটা চিন্তা করতে হবে, আপনি দিনই কাজ করেছেন, মানুষকে সম্মান করে দোয়া নিয়েছেন, এই জন্য আপনার রেজাল্টকে, আপনার পরীক্ষার ফলকে বড় বানিয়ে দিয়েছেন কে?
আল্লাহ
এই দিনই জায়গায় এসেছি, দিনই প্রতিষ্ঠানে যদি আপনাদের মতন নামাজি খেয়ে, আপনাদের মতন বরকতময় মানুষদের খেয়ে যদি সামনের দিকে আগায়, এই দিনই প্রতিষ্ঠানকে বড় করে দিবেন কে?
আল্লাহ আল্লাহ
জোরে বলেন। আল্লাহ বলছেন ইবাদত যদি আমার করো, সাহায্য যদি আমার কাছে চাও, আল্লাহ দিনই জায়গাকে তুমি বড় বানিয়ে দাও, সাহায্য কি করবেন?
আল্লাহ।
বিশ্বাস হয়? আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। একটু মহব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা।
আচ্ছা আচ্ছা,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমরা সবাই শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইরা বাবারা, যে কথা বলছিলাম, ইবাদত হবে কার?
আল্লাহ আল্লাহ
জোরে বলেন। আল্লাহ বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দুনিয়ার মানুষ কোনো মানুষের জন্য ইবাদত হবে না। আমরা অনেক আছে নামাজে মানুষের কথা মনে করি, আছে না নেই? মানুষ যেটা বলে সেটা করি, আল্লাহ যেটা বলে সেটা আমরা করি না। আল্লাহ বলছেন আমার সন্তুষ্টির জন্য হালাল খাও, হারাম খায়ও না। আর ডাক্তার কি বলছে, তোমার ডায়াবেটিস বেড়ে গেছে, হাই প্রেশার, তুমি গরু গোস্ত খায়ও না। ডাক্তারের কথা মানতে পারছি, আল্লাহ বলছে সুদ খায়ও না, হারাম খায়ও না, সেটা আমরা মানি না। আছে না নেই?
ঠিক আছে,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলছেন ইবাদত যার হবে সাহায্য তার কাছে। আমার ইবাদত যদি হালাল করতে হয়, সর্বপ্রথমে একটা মানুষের জন্য তার রিজিকটা হালাল বানাতে হবে, ঠিক কিনা?
ঠিক
আমার রিজিকই তো হারাম, আমার ইবাদত কেমনে হালাল হবে? আমার গায়ের পোশাকই তো হারাম, আমার চাওয়াটা কেমনে হালাল হবে, ঠিক কিনা?
ঠিক
এই জন্য সম্মানিত ভাইরা বাবারা, একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যে কোনো জায়গায় বসবো যাব, আমাদেরকে হালাল দিয়ে কাজ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ
আল্লাহ বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাহায্য যদি আমার কাছে না চাও পাবা না। এই জন্য যে কোনো কাজে আমরা সাহায্য চাইবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ,
আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন।
আমিন।
বলেন।
ওটা লাইন বন্ধ এখান থেকে।
এই এখান থেকে
এই লাইনটা দিয়ে দাও, দাও দাও তাড়াতাড়ি দাও।
ওইটা লাইন দাও।
করে
হ্যালো, নারে তাকবীর, নারে।
আল্লাহু আকবার।